নাজমুল হাসান শান্তকে সরিয়ে প্রথমবারের মতন আন্তর্জাতিক ওডিআই ক্রিকেটে ক্যাপ্টেন করা হচ্ছে মেহেদী হাসান মিরাজকে। সাম্প্রতিক সময় সাকিব আল হাসানের পরে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম একজন সেরা অলরাউন্ডার ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। দীর্ঘদিন ধরে অবশ্য বাংলাদেশ ক্রিকেটকেও সার্ভিস দিয়ে আসছেন ডানহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার। আইসিসি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে মেহেদী হাসান মিরাজের অবস্থানটাও বেশ শক্তিশালী। তাই তো শ্রীলঙ্কার বিপক্ষে অভিজ্ঞ এই অলরাউন্ডার ক্রিকেটারকে ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করলো বিসিবি। শুধু শ্রীলঙ্কার বিপক্ষেই না, আগামী এক বছরের জন্য অবশ্য মেহেদী হাসান মিরাজকে ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। টি-20 ক্রিকেটে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের অবস্থানটা একেবারেই নড়বড়ে, কেননা বাংলাদেশ ক্রিকেট টিম সাম্প্রতিক সময়ে একের পর এক সিরিজ হেরে তাদের অবস্থান গড়ে নিয়েছে একেবারে 10 নম্বরে। অন্যদিকে ওডিআই ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট টিম একটি ম্যাচেও তেমন ভালোভাবে জয় নিতে পারেনি প্রতিপক্ষের বিপক্ষে। এছাড়াও প্রায় ম্যাচ হেরে বসেছে বাংলাদেশ ক্রিকেট টিম, যার কারণে ওডিআইও বাংলাদেশের অবস্থান একেবারে 10 নম্বরে। তবে শ্রীলঙ্কার বিপক্ষে ওডিআই সিরিজ দিয়ে আবারও নিজেদের ফিরিয়ে আনতে চায় বাংলাদেশি ক্রিকেটাররা, যার কারণেই অবশ্য বাংলাদেশ ওডিআই ক্রিকেটের নতুন ক্যাপ্টেন করা হয়েছে মেহেদী হাসান মিরাজকে। মেহেদী হাসান মিরাজ তিনি কি পারবেন বাংলাদেশ ওডিআই ক্রিকেটের সুদিন ফিরাতে? শ্রীলঙ্কার বিপক্ষে ওডিআই সিরিজে কি জয় এনে দিতে পারবেন মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সিতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশ ক্রিকেটের সকল রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।